সময়টা তখন দুই হাজার ষোলো। আমি আর আমার পরিবার তখন রাজধানী ঢাকায় বাস করতাম। আমার শৈশব সুন্দর ছিল, কারণ আমার পরিবার খুবই বন্ধুসুলভ ছিল। আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, যেখানে চাচা, ফুপি, দাদি, দাদু সবাই একসাথে থাকতাম। প্রতি বছর আমরা কোথাও না কোথাও ঘুরতে যেতাম। এবারও আমরাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। জায়গাটা ছিল আমার বাবার গ্রামের বাড়ি বিরামপুর। আমি ছোটবেলা থেকেই বাবার মার মুখে বিরামপুর নিয়ে অনেক ভৌতিক কাহিনী শুনেছি, তাই আমার ওই যাত্রা প্রতি অন্যরকম আকর্ষণ ছিল। পরের দিন সকালে আমরা রওনা দিলাম। আমরা একটি মাইক্রোবাস ভাড়া করেছিলাম, কারণ আমার আমরা অনেকজন ছিলাম, তাই গ্রীষ্মকাল ছিল, তাই সকাল সকাল রওনা দিলাম যাতে আমাদের গরমটা একটু যাতে কম লাগে। যাত্রা ছিল প্রায় পাঁচ ঘন্টার মতো। পথে আমরা অনেক গল্প করলাম, গান গাইলাম, কত কি মজা। বিরামপুর পৌঁছানোর পর একটা জিনিস আমার চোখে আটকালো, সেটা হচ্ছে গ্রামে প্রায় প্রতিটা বাড়ির পাশে একটা করে ছোট কবর ছিল। আমি ব্যাপারটা নিয়ে খুব কৌতূহল হলাম, তাই আমি ব্যাপারটা বাবাকে জিজ্ঞেস করলাম যে প্রতিটা বাড়ির সামনে কেন কবর? তখন বাবা উত্তর দিল, এটা আমাদের এলাকার প্রাচীন ঐতিহ্য। আমরা যখন আমাদের পুরনো বাড়িতে পৌঁছালাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছিল। বাড়ির পরিবেশটা খুবই পুরনো এবং মায়াবী, যেটা খুব ভালো লাগছিল। ঘরের মধ্যে কোনো বিদ্যুৎ ছিল না। তারা আমাদের জানালেন এখানে এখনো বিদ্যুৎ আসেনি। আমরা সন্ধ্যায় তালপাতার পাখা দিয়ে বাতাস করতে করতে সবাই গল্পের আসরে বসে পড়লাম। আমার দাদি আমাদের গ্রামের প্রাচীন ভৌতিক কাহিনীগুলো শোনাতে লাগল। বাড়ির চারদিকে ছিল গভীর জঙ্গল, যেখানে সন্ধ্যার পর একদম অন্ধকার নেমে আসে। গল্পগুলো শুনতে শুনতে আমাদের গা ছমছম করতে লাগলো। রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমাতে গেল। আমার ফুফাতো ভাই রাহাত আর আমি এক রুমে শুয়েছিলাম। গভীর রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘরের বাইরে থেকে কোনো এক অদ্ভুত শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছিল কারা যেন জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। আমি জানালা দিয়ে তাকিয়ে দেখলাম একজন সাদা কাপড় পরা মহিলা জঙ্গলের দিকে হাঁটছে। তার মুখটা অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছিল না। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু রাহাত তখন ঘুমিয়েছিল। পরের দিন সকালে আমরা গ্রামের দিকে হাঁটতে বেরো হলাম। সেখানে একটা পুরনো জমিদার বাড়ি ছিল, যেটা অনেক দিন ধরে পরিত্যক্ত ছিল। আমরা সবাই মিলে সেই বাড়িতে দিকে গেলাম। বাড়ির দরজাটা খোলা ছিল, তাই আমরা ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে আমাদের সামনে একটা বড় হল ঘর দেখলাম, যেটা সম্পূর্ণ ধুলায় ঢেকেছিল। হঠাৎ হল ঘরের এক কোণে একটা পুরনো আয়না দেখতে পেলাম। আয়নাটার সামনে গেলে দেখলাম আমাদের প্রতিচ্ছবি পেছনে সেই সাদা কাপড় পরা মহিলাটি দাঁড়িয়ে আছে। আমি চিৎকার দিয়ে রাহাতকে ডাকলাম। সে দৌড়ে এসে আমাকে টেনে নিয়ে বাইরে চলে এলো। বাড়ি ফিরে এসে আমি আমার বাবাকে সবটা বললাম। বাবা আমাকে জানালো এটা সেই মহিলা আত্মা যিনি অনেক বছর আগে এই বাড়িতে আত্মহত্যা করেছিলেন।
তখন থেকেই তিনি এখানে ঘুরে বেড়ান। রাতে আমরা সবাই আবার সেই পুরনো গল্পের আসরে বসলাম। দাদি আমাদের আরও কিছু ভৌতিক গল্প শোনালেন। আমরা সবাই ভয়ে কুকুরে গেলাম, কিন্তু সেদিন আর কোনো অদ্ভুত ঘটনা ঘটল না। এই যাত্রা আমাদের জীবনে এক অদ্ভুত অভিজ্ঞতা হয়ে থাকলো। বিরামপুরের সেই পুরনো বাড়ি আর সেই সাদা কাপড় মহিলার কাহিনী এখনও আমাদের মনে ভীতি ছড়িয়ে ছড়িয়ে দেয়। সেই রাতের অভিজ্ঞতা আমাদের সকলের মন থেকে কোনোদিনই মুছবে না।